আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। আপনাদেরকে আজকে জানাবো এমন কিছু আলামত সম্পর্কে, এমন কিছু লক্ষণ সম্পর্কে, যদি কারো মাঝে এই লক্ষণগুলো পাওয়া যায় বা কারো ভিতর যদি এই আলামতগুলো থাকে বা এই অভ্যাস যদি থাকে, সাতটা অভ্যাস আমি শেয়ার করব। যদি কারো ভিতরে এগুলো থাকে তাহলে তার ইমানের ঘাটতি রয়েছে এমনটা বোঝাবে, তার ইমানের দুর্বলতা আছে। এই অভ্যাসগুলো যদি থাকে এগুলোকে বর্জন করা উচিত, এগুলোকে ছেড়ে দেওয়া উচিত। তাহলে ইনশাআল্লাহ আমরা মজবুত ইমানদার হতে পারবো। আমাদের পূর্ণাঙ্গ মুমিন হওয়া উচিত, দুর্বল মুমিন হলে চলবে না। ইমানের দুর্বলতা আছে এরকমটা বোঝাবে যদি আলামতগুলো কারোর মধ্যে পাওয়া যায়। চলুন আমরা জেনে, নারী পুরুষ সবাই এই ভিডিওটা দেখবেন, এই বিষয়গুলো জানবেন, সাতটা লক্ষণ কি কি, এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আজ থেকে বর্জন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রকৃত মুমিন কিভাবে হওয়া যায় সেই চেষ্টা আমাদের প্রত্যেকের করতে হবে ইনশাআল্লাহ। দর্শক, এক নাম্বার, কোরআন শরীফ পড়তে ভালো না লাগা। কারো যদি কোরআন শরীফ পড়তে ভালো না লাগে তার মানে বুঝতে হবে ইমানের ঘাটতি আছে, ইমানের দুর্বলতা আছে। ইমানের দুর্বলতা যখন থাকে তখনই কোরআন শরীফ পড়তে ভালো লাগে না। দুই নাম্বার, গরিব মিসকিনদের দান সৎকা না করা। গরিব মিসকিনদের দান সৎকা করতে মনে চাইবে না, এটা দ্বিতীয় আরো একটা অভ্যাস, আরো একটা লক্ষণ যদি কারোর মধ্যে পাওয়া যায় তার মানে ইমানের ঘাটতি আছে। তিন নাম্বার, নামাজ পড়তে অবহেলা করা কিংবা পড়লেও অমনোযোগী হয়ে ওঠা। নামাজ পড়তে অবহেলা করা বা পড়লেও অমনোযোগীর সাথে, অলসতার সাথে নামাজ পড়বে, তার মানে ইমানে ঘাটতি আছে সেই ব্যক্তি বুঝতে হবে। এরপরে আরো একটা চার নাম্বার লক্ষণ, যে পাপ করা সত্ত্বেও মনে পাপ বোধ সৃষ্টি না হওয়া। অন্যায় করতেছেন বা গুনাহের কাজ করতেছেন কিন্তু এরপরেও মনের মধ্যে কোনো অনুতপ্ততা নেই বা একটা পাপ কাজ করতেছেন, এ একটা ভয় সৃষ্টি হচ্ছে না, পাপ বোধ মনে হচ্ছে না, তাহলে এইটাও ইমান দুর্বল হওয়ার প্রতি ইঙ্গিত করে যে তার ইমানের ঘাটতি আছে, দুর্বলতা আছে। এরপরে পাঁচ নাম্বার, আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকা এবং দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া। এটা আরো একটা লক্ষণ ইমানের দুর্বলতার। কারোর মধ্যে যদি এই লক্ষণ পাওয়া যায় তার মানে ইমানে দুর্বলতা আছে, আল্লাহর স্মরণ থেকে সে গাফেল থাকে, বিমুখ থাকে এবং দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। এরপরে ছয় নাম্বার আরো একটা অভ্যাস, সেটা হলো খিটখিটে মেজাজি হওয়া। মানে সামান্য কারণেই, সামান্য বিষয়ে সে রেগে যায়, খিটখিটে মেজাজের হয়ে যায়। এইটাও ইমানের দুর্বলতার লক্ষণ, তার ইমানের মধ্যে ঘাটতি আছে, সামান্য বিষয়ে খিটখিটে হয়ে যায়। আমাদের বেঁচে থাকতে হবে, যেটি অভ্যাস বর্জন করতে হবে। সাত নাম্বার, বিপদে ধৈর্য ধারণ করতে না পারা, এইটাও একটা অন্যতম লক্ষণ। বিপদে কেউ যদি ধৈর্য ধারণ করতে না পারে, তার মানে ইমানে তার এই ঘাটতি আছে, ইমানে দুর্বলতা আছে। দর্শক, এই যে সাতটা লক্ষণ তুলে ধরলাম, যদি কারোর মধ্যে থাকে ওগুলো আমরা বর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রকৃত মুমিন, মজবুত একজন ইমানদার হওয়ার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে আশা ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুদের সাথে শেয়ার করে দেন উপকারের সাথে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।